আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে ভাবলাম যে একটু বাইরেতে যাই ঘুরে আসি। তো এই যে মানে শাওন আর এই যে মুন্না, তোরা এই যে হুন্ডা দিয়ে আসতেছে, তো একসাথে সবাই মিলে যাবো। তো কোথায় যাবো আজকে? যাবো ধানমন্ডি। হ্যাঁ শম্পা কোথায় যাচ্ছ? ওই হুন্ডার ছাড়ো আমরা দিয়ে দিই গিয়ে দেখেন না।
তো অনেক কষ্ট।
আর এইখানে এসে শাওন, তো শাওন বলতেছে আমু চলেন যাই ঘুরে আসি। তো এই কারণে শাওনের কথা শুনে পরে গেলাম মেনা মেনা আর আমি আর শাওন যাবো এই মাইক দিয়ে। তো দুইটা মাইক দিয়ে দুই সবাই উঠতেছি। আর এই যে বউ শাশুড়ি একসাথে রেডি হইলাম।
দেন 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 দেন, টান দেন টান দেন। আরে না থামবো ভিডিও না, আপনি টান দেন, সামনে গিয়ে উঠে যান।
এই যে উঠলাম বাইকে, তো চলেন যাই, ভিডিও আমাদের সাথে থাকবেন।
দেন।
আমরা তিনজনে একসাথে বসলাম। তো অনেকদিন ধরে ভাবতেছি যাওয়া হয় না, তো এই আজকে ফাইনালি চলে যাচ্ছি। আর এই যে পিছনে এসে মুন্নারা, তো একসাথে সবাই মিলে যাইতাছি।
এ ভাই যাইবেন কোন দিয়া?
আর সামিয়ারে মুন্নাগর লগে বসাইলাম।
আমি তোমার আমার অবস্থা এক হয়েছে।
তো সামিয়ার বেশি একটা শরীর ভালো না, তো সামিয়ার পরীক্ষা চলতেছে, তাও ওরে নিয়ে আজকে যাইতাছি।
গাড়িতে তেল ঢুকান লাগবে তো, তেল ঢুকান লাগবে একটু। যাও চর্চা ঢুকবেন?
ও এরই না একটু ভালো গেলে না না একটু একটু যান সামিয়া।
সামিয়া ধরো, সামিয়া ধরো। এই যে সামিয়া আর এই লিমা হাত ধরে আছে, তো ওরা আগেই যাইতেছে গা।
বুঝলাম না, আমি মনে করছি মোবাইল দিছো তুমি, দিয়ে হাত ধরছো
আর এত পরিমাণে ঠান্ডা পড়ছে মানে বলার বাইরে। এই যে শীতের কাপড় পরে আসলাম, কিন্তু অনেক বাতাস।
না গাইস
তো এখন আমরা মেইন রাস্তায় আছি, আর এই যে ওরাও আসতেছে।
বন্ধ করেন, তুলি চলে
আর এখানে বিফিরা আর ফুচকাও বিক্রি করতেছে।
নামেন
না না আপনার
কাশপিয়া, আর কাশপিয়া একটা স্কুলের ব্যাগ নিয়ে আসছে কান্দ কইরা।
না টাকা পাবো না। হাই হাই লাইক করবেন।
হাই গাইস, আমরা ধানমন্ডি এসেছি দোসা খাইতে। তোমরা কোথায় উঠছো? তো এই যে সামিয়া আর এসে কাশপিয়া, তো ওরা অটোতে উঠে বসে রয়েছে, তা আমিনও বসে রয়েছে। মানে ওরা ফুলাফাইন অনেক একটা আনন্দ হইতাছে ওগো। বাচ্চাদের নিয়ে বাইরে বাইরে অনেক একটা আনন্দ পায় বাচ্চারা।
মতন।
নাম করেন না, আপনার নাম কি?
দেখি আজকে কি কি খাইতে পারি এখানে থেকে অর্ডার দিবে এখন শাওন। তো ওরা দেখতেছে কি কি খাবার খাওয়া যায়, তো এই খাবারের অর্ডারটা দিতেছে। তো এই যে ক্যামেরাম্যান, তো ক্যামেরাম্যানে দেখতেছে কি কি খাইতে পারে আজকে। আর এখানে এসে ইয়া সম্পায় বসে রয়েছে, কিন্তু খাবার দেখে অনেক একটা ক্ষুধা লেগে গেছে, কোন সময় খাবো।
তো শম্পা খাবারের জন্য অপেক্ষা করতেছে, দেখি আজকে কি কি খাবার যায় তারা আপনাদের সাথে শেয়ার করবো। আর খাবার আইটেমটা দেখবো কি কি আসে। শম্পা আজকে কি খাইবে?
ধোসা খাবো আমরা।
কি জুসা খাইবো শম্পা আজকে।
ধোসা। একটু দেখান সবারে।
আপনারা অবশ্যই এখানে আসবেন, ভালো লাগছে। আপনারা এখানে আসবেন, শীতের মধ্যে খাবেন। আর শম্পা তো মনে করেন ডোসা খাওয়া শেষ, এখন আবার লইলাম ফুচকা। দেখি ফুচকাটা কেমন মজা লাগে। সাইকেল আমরা পুরো পেট ফুল। ফুচকাটা অনেক মজা।
ওটা আপনার 750 টাকা।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে সোনার বাংলাদেশ। এখন চলে যাচ্ছি বাসায়। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো ওই সঙ্গে গেছি হুন্ডা দিয়ে, আর এখন যাইতেছি অটো রিক্সা দিয়ে। আর শাওন আর লিমা এসে ওরা হুন্ডা দিয়ে আসতেছে, আর আমরা তিনজন একসাথে একটা অটো রিক্সা নিলাম।